আগামী শুক্রবার সাতাশে জুন রথযাত্রার দিন পারলে একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। অর্থ আসবে চুম্বকের মতো। মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা অশান্তি দূর হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি ও সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে রথযাত্রা। এবছর রথযাত্রা পড়েছে বাংলার বারোই আষাঢ় চোদ্দশো বত্রিশ, ইংরাজি সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার। রথযাত্রার দিনের জন্য আমরা প্রায় প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। সেই দিন দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি শ্রী গুন্ডিচার বাড়ি যান প্রভু জগন্নাথ দেব। প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রার উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুরী শহরে জড়ো হন। হিন্দু ধর্মের জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, জগন্নাথ দেবকে শ্রীবিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আরেক রূপ বলে মনে করা হয়। তাই যদি বন্ধুরা আপনার বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, তাহলে রথযাত্রার দিনে তার বিশেষ পূজা অর্চনা অবশ্যই করা উচিত। যদি প্রভু শ্রীকৃষ্ণের কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, যদি প্রভু শ্রীনারায়ণের কোনো পট বা শিলা থাকে, তাহলে রথযাত্রার দিনে অবশ্যই তাকে বিশেষ পূজা অর্চনা করতে হবে। পূজা অর্চনার সাথে সাথে যদি এই বিশেষ উপায়টি যদি আপনারা এই রথযাত্রার পবিত্র দিনে করতে পারেন, তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তুদোষ ও অশান্তি দূর হবে, পরিবার থেকে আপদ বিপদ দূর হবে, অর্থপ্রাপ্তি ও মা লক্ষ্মী লাভের যোগ তৈরি হবে, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং রোগের পেছনে চিকিৎসার পেছনে আপনার যে অর্থ অপচয় হচ্ছে সেটি হওয়া বন্ধ হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য রথযাত্রার দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন। তাই এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না, সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করবেন। যদি আপনি চান আপনার পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করুক, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার পরিবারের উপর থাক, তাহলে অবশ্যই সকালে উঠে সূর্যোদয় দেখুন এবং সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার ঘরবাড়ি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন।
এই দিন অনেক পুণ্যার্থী আছেন যারা পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় নিকটবর্তী কোনো পবিত্র নদী বা গঙ্গা থাকে তাহলে সেখানে আপনি প্রাতঃ স্নান করতে পারেন। যদি সেটি নিকটে না থাকে তাহলে আপনি ঘরে স্নান করে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল ও কর্পূর মিশিয়ে স্নান করে নেবেন। স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং গায়ে মাথায় ও বাড়িঘর দরে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। বন্ধুরা, রথযাত্রার দিনে যাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেব বিরাজমান আছেন তাদের বাড়িতে তো প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার অনুষ্ঠান হয়েই থাকে, কিন্তু যাদের গৃহে নেই তারা মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পূজা করতে পারেন। প্রভু শ্রী জগন্নাথ দেব নারায়ণেরই আরেক রূপ। তাই বন্ধুরা, গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পুজো যদি এই বিশেষ দিনে করা হয় তাহলেও জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করা যায়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই পূজা অর্চনার মধ্য দিয়ে এই দিনটি কাটাবেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের কিছু প্রিয় ভোগ আছে, সেই ভোগগুলি আপনারা অবশ্যই নিবেদন করবেন। নারায়ণ ভগবানের ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না। সাদা ফুল, হলুদ ফুল ও তুলসী পত্র দিয়ে নারায়ণ ভগবানের বিশেষ পুজো করে নেবেন। প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে নেবেন এবং পুজো হওয়া পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। সেদিন পুজো হয়ে যাওয়ার পরও সাত্ত্বিক আহারই কিন্তু গ্রহণ করবেন। কোনো রকমের আমিষ জাতীয় খাবার কিন্তু ঘরে ঢোকাবেন না। সেদিন মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে একটি পান বা দুটি পান অবশ্যই নিবেদন করবেন এবং পানের মধ্যে নারায়ণ ভগবানের কিছু মঙ্গল সামগ্রী আছে সেগুলি নিবেদন করবেন, যেমন হলুদের গাঁট, সুপারি, পদ্মবীজ, গোমতী চক্র, একটি কড়ি, এক টাকার কয়েন, অক্ষত আতপ চাল। এখানে অনেকগুলি মঙ্গল সামগ্রীর কথা বলে দিলাম। অন্ততপক্ষে তিনটি মঙ্গল সামগ্রী এবং একটি এক টাকার কয়েন অবশ্যই নারায়ণ ভগবানের চরণের সামনে নিবেদন করবেন এই রথযাত্রার পবিত্র দিনটিতে। যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের কোনো বিগ্রহ বা আলেখ্য আপনার ঘরে থেকে থাকে তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের সেই বিগ্রহ বা আলেখ্যের সামনে আপনারা একইভাবে মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করবেন এবং তারপর আপনারা যেভাবে পূজা অর্চনা করেন ঠিক সেইভাবেই পূজা অর্চনা করে নেবেন। যদি আপনার বাড়িতে রথ থাকে, অনেকেই এখন বাড়িতে রথ রাখেন, যাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেব আছেন তাহলে রথের মধ্যে আপনারা সেই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে দেবেন প্রভু শ্রী জগন্নাথ দেবের সাথে এবং রথের দড়িতে টান দিয়ে আপনারা অবশ্যই ঘরে, উঠানে, রাস্তায় অবশ্যই ঘোরাবেন এবং ঘোরানোর পর আপনারা বাড়িতে নিয়ে আসবেন। যদি আপনার বাড়িতে রথ না থাকে তাহলে নারায়ণের চরণের কাছে আপনারা সেগুলিকে রাখবেন এবং ঠাকুরঘর কিছুক্ষণের জন্য ছেড়ে চলে যাবেন। কিছুক্ষণ পরে এসে আপনারা প্রসাদ তুলে নেবেন এবং যে যে মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছেন নারায়ণের চরণে সেই মঙ্গল সামগ্রীগুলি সংগ্রহ করে নেবেন। নিয়ে একটি হলুদ শালু কাপড়ে সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো সুন্দরভাবে বেঁধে একটা পুটুলি বানিয়ে নেবেন। যদি আপনি রথের মধ্যে সেই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেন তাহলে সেখান থেকে সেই মঙ্গল সামগ্রীগুলি সংগ্রহ করে নেবেন এবং নিয়ে একটি হলুদ কাপড়ে মুড়ে একটি পুটুলির মতো বানিয়ে নেবেন। সেই পুটুলির মধ্যে কি কি থাকবে? নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় মঙ্গল সামগ্রী যেমন হলুদের গাঁট, পদ্ম বীজ, গোমতী চক্র, অক্ষত আতপ চাল, একটি ষোলো আনা বা এক টাকার কয়েন, এই সমস্ত জিনিসগুলি নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয়। গৃহস্থ বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই মঙ্গল সামগ্রীগুলির বিশেষ ভূমিকা আছে। যিনি আপনার বাড়ির আয়কর্তা, তার মাথায় সেই জিনিসটি ঠেকাতে কিন্তু একদমই ভুলবেন না। এবং তারপর সেই জিনিসটি নিয়ে চলে আসবেন আপনি আপনার রান্নাঘরে এবং আপনার রান্নাঘরে চালের যেই পাত্র আছে তার মধ্যে আপনি সেই মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। আমাদের গৃহে মা লক্ষ্মী বিরাজমান থাকেন আমাদের চালের পাত্রে আর আমাদের ঠাকুর ঘরে। বন্ধুরা, মা লক্ষ্মীর স্থান থেকে আমরা যখন অন্ন গ্রহণ করি তার ফলে আমরা সুস্থ থাকি, নিরোগ থাকি। আজকালকার প্রত্যেক বাড়িতে রোগ জ্বালা যন্ত্রণা এবং রোগের ফলে প্রচুর পরিমাণের অর্থ বেরিয়ে যায়। মানুষের উপার্জনের অর্ধেকের বেশি অর্থ ব্যয় হয়ে যায় ডাক্তারের পিছনে। যদি আমরা যেখান থেকে খাদ্য গ্রহণ করছি, অর্থাৎ আমাদের রান্নাঘর, চালের ভাণ্ডার, সেখানে যেখান থেকে আমরা নিত্যদিন চাল নিচ্ছি, ভাত বানাচ্ছি, ভাত আমাদের প্রতিদিনের খাবার, প্রায় প্রত্যেক বাড়িতেই ভাত প্রতিদিন রান্না হয়ে থাকে। যদি সেখানে আপনি নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য সেই জিনিসটি যদি আপনি রাখতে পারেন এবং প্রতিদিন সেখান থেকে চাল নিয়ে ভাত বানাতে পারেন, তাহলে আপনার পরিবারের কাউকে কোনো রকমের রোগ স্পর্শ করতে পারবে না। পরিবারের প্রত্যেকেই নিরোগ থাকবে এবং চিকিৎসার পেছনে অর্থ ব্যয় হওয়া বন্ধ হবে। যদি আপনার বাড়িতে টাকা পয়সা রিলেটেড কোনো রকমের প্রবলেম থাকে, যদি আপনার থেকে কেউ প্রচুর পরিমাণের টাকা ধার বাকি নিয়েছে কিন্তু সে ফেরত দিচ্ছে না, বা কোনো সম্পত্তি হয়তো আপনার পাওয়ার কিন্তু আপনি সেটি পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে এই যে মা লক্ষ্মী বা নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য জিনিসটা আপনি আপনার আলমারি বা লকারেও রাখতে পারেন। এর ফলেও কিন্তু অর্থ আকৃষ্ট হয়। তাহলে যার যেরকম সমস্যা সেটি দূর করার জন্য মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই জিনিসটি আপনারা রাখতে পারেন সেই স্থানে। প্রথমে আপনারা বুঝে নেবেন যে কোন স্থানে আপনারা সেটিকে রাখবেন, তবে দুটি স্থানে আপনারা রাখতে পারবেন না, যে কোনো একটি স্থানে আপনারা এটিকে রাখবেন। এবং এর সাথে সাথে এটি বলে রাখি বন্ধুরা, যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ বা আলেখ্য না থাকে তাহলে রথযাত্রার দিনে জগন্নাথ দেবের দর্শন করলেও কিন্তু সর্বপাপ ক্ষয় হয়। তাই আপনার নিকটবর্তী যেখানে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বেরোচ্ছে সেখানে অবশ্যই রথযাত্রা দর্শন করুন এবং রথের দড়িতে অবশ্যই টান দিন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ নিতে কিন্তু ভুলবেন না। এর ফলেও কিন্তু মোক্ষ লাভ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।